যখন আপনি মাটিতে হাঁটেন, তখন আপনার পায়ের নিচে বিস্তৃত এক রহস্যময় জগৎ লুকিয়ে থাকে। সেই জগৎ কোনো গাছ নয়, কোনো প্রাণীও নয়, বরং ছত্রাক বা fungi. তারা বেঁচে থাকে ছায়ায়, আর্দ্রতায়, মাটির গভীরে এবং এই পৃথিবীর ভারসাম্য রক্ষায় অদৃশ্য এক নায়ক তারা। তারা শ্বাস নেয়, মিথস্ক্রিয়া করে, আবার কখনো গ্লো করে রাতের অন্ধকারে। প্রকৃতির নীরব এক বিস্ময় তারা, যাদের না জানলে প্রকৃতিকে চেনা অসম্পূর্ণ থেকে যায়।
বিশ্বজুড়ে ছত্রাকের প্রজাতি প্রায় পঞ্চাশ লক্ষ, কিন্তু আমরা চিনেছি মাত্র এক লক্ষ। তারা মৃতদেহ পচায়, গাছকে খাওয়ায়, এমনকি বৃষ্টির সেই পরিচিত গন্ধও তৈরি করে।
ছত্রাক শুধু পচন ঘটায় না, তারা মাটির নিচে গড়ে তোলে মাইসেলিয়াম, সুতার মতো এক বিস্ময়কর নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক গাছের শিকড়ের মধ্যে নিউট্রিয়েন্টস ও বার্তা আদান প্রদান করে। গাছের মা যেন খাবার পাঠায় বাচ্চা গাছে, আর সব কিছু হয় নিঃশব্দে। বিজ্ঞানীরা একে বলেন wood wide web, একটি প্রাকৃতিক ইন্টারনেট যা বন জীবনকে এক সূত্রে বেঁধে রাখে।
আরও আশ্চর্যের কথা, কিছু ছত্রাক রাতের আঁধারে আলো ছড়ায়, আবার কিছু ছত্রাক পোকামাকড়কে নিয়ন্ত্রণ করে জম্বি বানিয়ে ফেলে।
ভাবছেন সিনেমা? না, এগুলো একদম বাস্তব। ব্রাজিলের গহীন জঙ্গলে ছত্রাক কর্ডিসেপস পিঁপড়ের দেহে ঢুকে পড়ে, মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে, আর শেষে তাকে মেরে দিয়ে ছত্রাক জন্ম দেয় তার শরীরে। অন্যদিকে জাপানে পাওয়া যায় এমন মাশরুম যেগুলো নিজের আলোয় জ্বলজ্বল করে রাতের বনে। ছত্রাকের জগৎ যেন কল্পনার থেকেও বেশি রহস্যময়।
আমরা ছত্রাক থেকে পেয়েছি পেনিসিলিন। এখন ছত্রাক দিয়ে তৈরি হচ্ছে চামড়া, ইট, এমনকি মহাকাশের রেডিয়েশন প্রতিরোধক।
তাদের গুরুত্ব শুধু পরিবেশেই না, চিকিৎসা, প্রযুক্তি, এমনকি ভবিষ্যতের জীবনধারায়ও ছত্রাক দিচ্ছে নতুন দিশা। আজ ছত্রাক দিয়ে বানানো হচ্ছে সাস্টেইনেবল পোশাক, প্লাস্টিকের বিকল্প আর মহাকাশের রক্ষা কবচ। তাদের শক্তি লুকিয়ে আছে সাদামাটা কাঠের গুঁড়ি বা মাটির ভেতরে, কিন্তু সেই শক্তিই হয়তো আগামী প্রজন্মের জীবন বদলে দেবে।
fungi, প্রকৃতির নীরব বিস্ময়। দেখুন, জানুন, বিস্মিত হন।